দীঘার মতো পিকনিক স্পটে, দীঘার মতো বেড়াবার জায়গায় আজকে সেখানে ধর্মস্থান হিন্দুদের মন্দির তৈরি হচ্ছে। আমি তাতে বিরোধী নই, ঘৃণার দিকে যাচ্ছি না। তিনি দেশের রাজ্যের মাথায় বসে আছে, তিনি রাজ্যের পয়সাকে নিয়ে মন্দিরের পিছনে করে রাজ্যকে গরিব করবে কি না করবে রাজ্যের জনগণ বুঝে নেবে তার সাথে। কিন্তু আমি বলতে চাইছি, তিনি হিন্দু দরদি বলেই তো দীঘাতে কোনো মসজিদ করে নেই, সেখানে মন্দির তৈরি করছে। অথচ আজ থেকে দাবি করছি, তিনি তো বলে আমি সর্বধর্মের মানুষের নেতা, তাই সর্বধর্মের মানুষের নেতা হিসাবে আমি মুসলমানও এখান থেকে আওয়াজ তুলছি, দীঘায় যেমন দুশো কোটি টাকা দিয়ে মন্দির করছেন, আপনি তো বলেছেন সংখ্যালঘুকে বেশি ভালোবাসি, কমসে কম তিনশো কোটি টাকা দিয়ে দীঘায় একটা মসজিদের আবদার আমরা রাখলাম, এটা করতে হবে। যদি আপনি না করেন তাহলে জানবো আপনার মুখ এক মুখোশ এক, ঠিক না বে ঠিক? আর এখানেও বলে যাচ্ছি, এখানেও বলে যাচ্ছি, বলতে পারে ছাব্বিশ পার হলে দেখব, আমি বলবো ছাব্বিশের আগে জায়গা জায়গা কিনে, জায়গা যে আছে অ্যালাইনমেন্ট করে শিলান্যাস করে ভিত শুরু করেন, না হয় জানবো আপনারা দুজন শুভেন্দু অধিকারী আর রাজ্যের সিএম সেটিং এ আছে। তুই আমায় গালি দিবি, আমি তোকে গালি দেবো, তুই এক অংশ ভাগ নিবি, আমি মোল্লা কোনের সব বোকা বানিয়ে নিয়ে নেবো। এই নাটক কিন্তু বাংলার মানুষ ধরতে পারছে। তাই বলবো এই জায়গা থেকেও আমাদের আন্দোলনের আওয়াজ, আমরা রাজ্য সরকারের কাছে দীঘাতে একটা কমসে কম তিনশো কোটি টাকার একটা মসজিদের আবদার রাখছি, কি করতে হবে না হবে না? আর শুধু মুসলমানদের নয়, বাকি ধর্মের মানুষগুলো কি দীঘায় যায় না? তাহলে তাদের কি হবে? তাদের জন্য ভাবতে হবে, তবে জানবো আপনি সবার জন্য ভাবছেন, সবার মুখ্যমন্ত্রী। কে এতে একমত তো নাকি? হাত তুলে বলুন, একমত তো নাকি? একমত তো নাকি? একমত তো নাকি? এটা আমাদের অধিকার দাবি আছে। কিন্তু আজ শুভেন্দু বাবু তিনি বারবার মানুষের চোখকে আইকে অস করছে, এমন ভাবে বিভাজন তৈরি করতে চাইছে যেন রাজ্যের সিএম মুসলমানদের, উনি অন্য কোন একটা সরকার তৈরি করতে চাইছে। আরে আপনাদের কি সেটিং, এটা সবাই বুঝতে পেরে গেছে। তো যাক, আমি আবার ফিরে আসছি। এখানে আর একটা কথা বলি, আজকে বাংলায় নাকি জঙ্গিদের সরকার চলছে, বলছে না বলেনি? আচ্ছা, একটা রাজ্যে জঙ্গি সরকার, তার সাপোর্টারের সরকার রয়েছে, এরকম কথা যদি কেউ বলে তাকে অবিলম্বে অ্যারেস্টের দরকার আছে না নাই? শুভেন্দু অধিকারীর সঙ্গে মমতা ব্যানার্জির বন্ধুত্ব না ঝগড়া এখানেই প্রমাণ হবে। যদি অ্যারেস্ট করে জানবো সত্যিই ঝগড়া, অ্যারেস্ট যদি না করে জানবো সব তলায় তলায় মিল আছে।
এ কথা একমত তো নাকি? আচ্ছা, আমি আমার জায়গায় পুনরায় ফিরে আসছি ওয়াকাব নিয়ে। একটু বলি এবারে, এটাই তো শেষ, বাকিটা সব বলা হয়ে গেছে। কিন্তু ওয়াকাব বিলে কি আছে এটা আমাদের একটু জানতে হবে। ওয়াকাব বিলের মধ্যে এমন কিছু আইন তৈরি করতে চাইছে সংশোধনের নামে, যে আইন দ্বারা দিনের মতো সত্য ওয়াকাব মুসলিমদের ব্যক্তিগত সম্পদ, এ সম্পদ আর মুসলমানদের হাতে থাকবে না। প্রথমে আমাদের জানা দরকার, শুধু কি মুসলমানদের এই ওয়াকাব সম্পত্তি আছে, অন্য ধর্মের ভাইদের নাই? হ্যাঁ আছে। এই ভারতবর্ষে দেবত্ব সম্পত্তি আছে যেটা হিন্দু ভাইদের, এটাও আমাদের জানানো দরকার। না হয় হিন্দু ভাইদের কাছে গিয়ে ফিস ফিস করে জানানো হচ্ছে সব মুসলমানরা নিয়ে নিচ্ছে, মুসলমানদের সব হয়ে গেছে। শুনুন, আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরের যা জায়গা আছে, ভারতবর্ষ জুড়ে মুসলমানদের অত জায়গা নেই। সেই দেবত্ব সম্পত্তি দুটো মন্দিরে আছে। সেই সম্পত্তি তাদের পূর্বপুরুষরা তাদের ধর্মীয় ভালোবাসায় তারা দান করেছে, উৎসর্গ করেছে, তাদের বিশ্বাস, আস্থা, ভক্তি, ভালোবাসা তাদের কাছে, যেটাকে বলা হয় দেবত্ব সম্পত্তি। ঠিক তেমনই এই ভারতবর্ষে আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ রয়েছে। সেই সম্পদ আজকে কোথায়? এইখান থেকে মন দিয়ে শুনুন, আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদকে আজকে আইন করে কেন্দ্র সরকার দখল করেছে। সেই দখল করে সেখান থেকে আদিবাসী ভাইদের অধিকারকে হরণ করে দিয়ে ওই সম্পদের ওপরে বড় বড় কর্পোরেশনদের হাতে তুলে দিয়ে জঙ্গলকে পরিষ্কার করে বড় বড় শিল্পপতিরা সেখানে কলকারখানা তৈরি করছে, আবাদ করছে। আজকে আদিবাসী ভাইদের থাকা দুষ্কর হয়েছে, তাদের ঘর বাড়ি বাঁচানো দুষ্কর হয়েছে, তাদের বাচ্চাদের জীবন জীবিকা, তাদের ধর্মীয় স্বাধীনতা সবকিছুর উপরে আজকে হস্তক্ষেপ হচ্ছে। ঠিক তেমনই এটা দু হাজার তেইশে আইনটা করেছিল, আজকে দু হাজার চব্বিশ ওয়াকাবকে নিতে চাইছে। কেন ওয়াকাবকে নিতে চাইছে? ওয়াকাব সংশোধনীয় বিলের নামে এই ওয়াকাবকে যদি তারা হরণ করতে না পারে, তাহলে এই রাষ্ট্রকে বিশেষ একটা ধর্মীয় রাষ্ট্র বলে ঘোষণা করতে পারছে না। কেন? এই ভারতবর্ষে একটা মসজিদ আছে কেরলে চোদ্দশো বছর বয়স, এই ভারতবর্ষে মসজিদ আছে গুজরাটে তেরোশো বছর বয়স। এই চোদ্দশো তেরোশো হাজার বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান নতুন নয়, হাজার হাজার বছরের মুসলমান এরা ভারতে রয়েছে, হাজার হাজার বছর ধরে এদের কবরস্থান আছে, হাজার হাজার বছরের ধরে এদের মাদ্রাসা আছে। এ থেকে প্রমাণ হচ্ছে যে স্বাধীনতার আগেও হাজার হাজার বছর ধরে এদেশে ভারতবর্ষে মুসলমান রয়েছে। অতএব যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে, সেই দেশটাকে বিশেষ একটা ধর্মীয় দেশ বলে ঘোষণা করতে তাদের অসুবিধে হচ্ছে। বুঝে আসছে? তারা আইন তৈরি করে এই ওয়াকাবকে কেন্দ্র সরকার দখল করবে।
দখল করে চোদ্দশো বছরের মসজিদকে বিরান করে দিতে চাইছে, ভেঙে দিতে চাইছে। যেমন আজকে জল জঙ্গলি সম্পদ আদিবাসী ভাইদের হাত থেকে কেড়ে নিয়েছে, ঠিক তেমনই তেরোশো বছরের গুজরাটের মসজিদকে ভেঙে দিয়ে কর্পোরেশন প্রমোটিংদের হাতে তুলে দেবে, এক কথায় আদানি আম্বানির হাতে তুলে দেবে। আপনারা জানেন কি জানি না, বোম্বাই একটা বিশাল বাড়ি আছে, এমন করে রিলায়েন্স কোম্পানির যিনি মালিক তার বাড়ি রয়েছে। ওই বাড়িটা যে জায়গায় দাঁড়িয়ে আছে ওটা ওয়াকাফ সম্পত্তি এবং এতিমখানার জন্য ওই সম্পদকে মুসলমানরা দান করেছে। সেই জায়গা দখল করে আজকে তারা বিশাল বাড়ি তৈরি করেছে। তাদের ভয় হয় কোনো দিন যদি মুসলমান তার সম্পদকে নিয়ে নেয় তাহলে আমার বন্ধুর এই বাড়িটা চলে যাবে। তাই কেন্দ্র সরকার এই ওয়াকাফকে অ্যাক্টের নামে, সংশোধনের নামে নিজের সম্পদকে হরণ করতে চাইছে। এখানে যদি মসজিদ চলে যায়, মাদ্রাসা চলে যায়, কোরাকি বলে কবরস্থান চলে যায়, এক কথায় ওয়াকাফকে যদি নিয়ে নেয়, ভারতের মুসলমান শোনো, পশ্চিম বাংলার মুসলমান শোনো, তোমরা পরিচয় দিতে পারবে না, তোমরা ভারতীয় ছিলে, তোমরা পরিচয় দিতে পারবে না। তাহলে বলো, বাঁচতে গেলে এই ওয়াকাফের বিরুদ্ধে আমাদেরকে লড়াই জারি রাখতে হবে না হবে না? কোন বলুন, ওয়াকাফের বিরুদ্ধে লড়াই করতে হবে না হবে না? তাতে যদি হাজারো প্রাণ বুলেটের গুলিতে, বোম বন্দুকের গুলিতে, কেন্দ্র জালিম সরকারের অত্যাচারে যদি আমাদের হাজার হাজার প্রাণ কুরবান হয়, মাতৃভূমি বাঁচাবার জন্য রক্ত দিয়েছি, ইসলামের অধিকার, ইসলামের সম্পদকে বাঁচাবার জন্য কারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান। কারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান। হাত তুলে বলুন, রক্ত দিতে পারবেন, মসজিদ বাঁচাবার জন্য পারবেন, কোরআনের পক্ষে, দিন ইসলামের পক্ষে, নিজের অধিকারের জন্য সংবিধান আপনাকে রাইট দিয়েছে, এই অধিকারের জন্য রক্ত দিতে পারবেন। কথা দিচ্ছেন, পারবেন তো নাকি? এ লড়াই আজকে শেষ হলে হবে না। ঝড় এসুক, পানি এসুক, তুফান এসুক, লাঠি চার্জ হোক, গুলি মারুক, বোম মারুক, আমাদের এই লড়াই রাজপথে চলতে থাকবে। হাত তুলে বলুন, হাত তুলে বলুন। আজকে বড় দুঃখের সাথে বলতে হয়, ওয়াকাবলি আন্দোলন পুরো দেশ জুড়ে চলছে। সব আন্দোলনকে আমি সমর্থন করি, কিন্তু আজকে আমার রাজ্যে তো কলকাতায় বিশাল বিশাল মিটিং হচ্ছে ওয়াকাবলি। আগামী দিন ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত কুড়ি থেকে তিরিশ লক্ষ লোকের সমাগম কলকাতার রাজপথে করতে চাইছে। আপনারা ওই কুড়ি তিরিশ লক্ষের মধ্যে আপনারা কেউ সামিল হতে ইচ্ছুক আছেন? হাত তুলে বলুন, আছেন? কিন্তু ওই লড়াই আমাদের বড় ভয়ানক হবে, ওই লড়াই কিন্তু বিশাল হবে। প্রয়োজন হলে আমরা মাসকে মাস কলিকাতাতে রয়েও যেতে পারি, রাজি আছেন?
বলুন, নিজের বাচ্চাদের ভবিষ্যতের জন্য থাকতে ইচ্ছুক আছেন? হাত নামান। আন্দোলন তো এইভাবে হয়। আর একটা কথা বলে যাই, আজকে যারা আন্দোলন করছে এদের আন্দোলনকে সাধুবাদ জানাই, কিন্তু এদেরকে জিজ্ঞাসা করুন, কেন্দ্র সরকার যেমন ওয়াকফ বিলের অ্যাক্টের নামে আইন তৈরি করে ওয়াকফকে লুটতে চাইছে, ঠিক তেমনই এখনো কিন্তু আইন করতে পারে না, আন্দোলন চলছে, কিন্তু আমার রাজ্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বিঘের ওপরে একর সম্পত্তি আমার রাজ্যেতে বেদখল হয়ে আছে, আমার রাজ্যের মধ্যে রয়েছে, কিন্তু বেদখল হয়ে আছে পঁচাত্তর হাজার বিঘে একর জমি, এটা এখনো উদ্ধার হয়নি। এই বিষয়েও আন্দোলনের দরকার আছে না নাই? কেন্দ্র সরকার যে আইন করতে চলেছে, এখন আইন করতে পারেনি, তার চক্রান্ত সে পা দিয়েছে, সব জায়গায় আন্দোলন শুরু হয়েছে, সে চক্রান্ত থেকে পিছিয়েছে, কিন্তু এখনো উনিশশো পঁচানব্বই এর আইন এখনো লাগু আছে। সেই আইন অনুযায়ী ওয়াকাফের যারা দায়িত্বে আছে, আমার রাজ্যেও যারা রয়েছে, তারা আমার রাজ্যের ওয়াকাফ সম্পদকে এখনো কেন উদ্ধার করছে না, এখনো কেন ডিজিটালকরণ করে নেটে নামগুলো তুলছে না? এই গাফলতি করার পিছনে আমার বলতে বাধ্য হচ্ছি, যাতে করে কেন্দ্র আইন করে আর এই সম্পদগুলোকে দখল করে দেয়, তার জন্যই গাফলতি ষড়যন্ত্র চলছে। ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে যাচ্ছি। উত্তর চব্বিশ পরগনা হাড়ুয়া পীর আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি বলে একজন আল্লাহর ওলি রয়েছেন, তিনার মাজারের নশো বিঘে জায়গা, একটু সাড়া দেবেন, কত বিঘে? নশো বিঘে জায়গা। আজকের দিনে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক। নশো বিঘে থেকে দাঁড়িয়ে আছে বর্তমান কত? বিরানব্বই শতক, তিন বিঘাও নয়। তাহলে আটশো সাতানব্বই বিঘে জায়গা এখনো ভারত পশ্চিম বাংলার হারু আব্বাস আলী হুজুরের বেদখল হয়ে আছে। রাজ্য সরকার বলেছিল ওই জায়গাগুলোকে উদ্ধার করে দেবে। এই আন্দোলনটাও আমাদের করা দরকার আছে না নয়? জোরে বলুন, আছে না নয়? কিন্তু আজ আমরা দুঃখিত, আমরা দেখছি কলিকাতা ভরি আন্দোলন হচ্ছে, কিন্তু রাজ্য সরকারের এই ওয়াকফ বাঁচাবে বলেছিল, এ বিষয়ে একটাও কথা হচ্ছে না। কোনো এক জায়গায় আমার বলতে বাধ্য হচ্ছি, কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যকে সাপোর্ট করার ষড়যন্ত্র চলছে না তো? তাহলে এই আন্দোলনে আমরা নয়।
আমরা মসজিদের পক্ষে যে আন্দোলন হবে, কোরআনের পক্ষে যে আন্দোলন হবে, ওয়াকাবের প্রকৃত পক্ষে যে আন্দোলন হবে, সেই আন্দোলনের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে তাজা খুন দিতে হলো আমরা সংবিধান যে রাইট দিয়েছে ওই রাইটের জন্য আন্দোলনে প্রত্যেকটা জায়গায় সঙ্গ কি বলে হাজির হতে রাজি আছি, ঠিক না বেঠিক? কিন্তু আপনার আন্দোলন এরকম হওয়া দরকার। কেন্দ্র সরকার আজকে সে কালা কানুন কেন তৈরি করতে চাইলো? এমনি এমনি তো খাওয়া যাচ্ছে, এখন তৈরি করতে চাইছে কেন? শোনেন, রাজ্যগুলো ভালো মন্দ খেতে পাচ্ছিল, কেন্দ্র ওয়াকাবের ভাগ ঠিক পাচ্ছিল না, তাই ওয়াকাব বিল করে টোটাল নিজের হাতে নিতে চাইছে, কোনো রাজ্যকে ভাগ দেবে না, সম্পূর্ণ ও একা খাবে। অর্থাৎ এই যে নশো বিঘা আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের যে মাজারে যে ওয়াকাবের জায়গা আছে, এই জায়গাকে বড় বড় বাড়ি হয়েছে, বিভিন্ন দোকানকে ভাড়া দেওয়া হয়েছে, তা থেকে মোটা টাকা আজকে রাজ্য সরকারের ফান্ডে যাচ্ছে। কেন্দ্র সরকার বলছে না, তুই পাবিনি, নশো বিঘেটাই আমি দখল করে আদানি আম্বানিকে দেবো, ওখানে যারা আছে সব ভেঙে গুড়িয়ে দেবো। এই হচ্ছে লড়াই। এদের লড়াই মূলত উভয়ের আমাদের সম্পদকে ভাগ বাটরা করে খাবে। এই জায়গায় বলুন, আমরা যদি আমাদের সম্পদ পেতে চাই তাহলে কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে যেমন লড়াই হবে, আমার রাজ্যে যারা ওয়াকাফকে দখল করে বসে আছে ওদের উচ্ছেদ করে আমাদের মসজিদের জায়গা, আমাদের কবরস্থানের জায়গা, আমাদের মাদ্রাসার জায়গা, আমাদের ওয়াকাফের জায়গা আমাদের ফিরিয়ে নিবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই? আছে না নাই? তবেই তো লড়াইটা পারফেক্ট হবে। আমার কথা আপনারা বুঝতে পারছেন না পারেননি? কলকাতায় এমন এমন ভিআইপি জায়গা আছে যে জায়গাগুলোর দাম এক শতক জায়গার দাম পাঁচ কোটি দশ কোটি টাকা। কলকাতার বুকে প্রায় পঞ্চাশ হাজার বিঘে কম বেশি জায়গা শুধু কলকাতার বুকের আশপাশে আমাদের জায়গা রয়েছে, যে জায়গার অর্থ কত হতে পারে বুঝতে পারছেন? তাহলে সেগুলোরও উদ্ধারের দরকার আছে না নাই? যেমন কেন্দ্র সরকার জুলুম করছে, তার কালা কানুনকে আমরা মানছি না। এ মানবেন নাকি? জোরে মানবেন? শুভেন্দু অধিকারের মতো মানুষ যদি মনে করে যেদেরকে প্রশাসন দিয়ে ঠান্ডা করে দেবো, শুভেন্দু অধিকারী বাবুকে বলে যায় তোমার প্রশাসন কম পড়ে যাবে, সংবিধান বুকে রেখে সংবিধানকে বুকে নিয়েই মরবো আমরা, কিন্তু তোমার প্রশাসনকে কমিয়ে দেবো আমরা। তোমার প্রশাসন কম পড়ে যাবে, আমাদের পাবলিক এত নেমে যাবে, প্রশাসন কম পড়ে যাবে। আবার মিসগাইড করবেন না যিনি প্রশাসনের বিরুদ্ধে। না, আমার সংবিধান আমাকে প্রশাসনের বিরুদ্ধে লড়াই করা শিখায়নি, কিন্তু যতই প্রশাসন নামাও পাবলিক এত নামবে, তোমার গুলি, তোমার প্রশাসনের সংখ্যা কমে যাবে, পাবলিকের সংখ্যাটা বেড়ে যাবে। এটাই মূলত বলার উদ্দেশ্য। কিন্তু এর পাশাপাশি এটাও বলবো, আমাদেরকে যে ধোকা দেওয়া হচ্ছে এই ধোকা থেকেও সজাগ হওয়া দরকার আছে না নাই? কথা বলুন, আছে না নাই?
বন্ধুগণ শোনেন, ওয়াকাফ বিলের মধ্যে মারাত্মক মারাত্মক আইন তৈরি করছে। তার মধ্যে একটা আইন করছে, কেউ যদি ওয়াকাফ করে তাকে পাঁচ বছর কমসে কম ধর্মীয় প্র্যাকটিসের মধ্যে আছে, যাকে আমাদের ভাষায় বলা হয় কামেল মুসলমান। তা কেন্দ্র সরকার কি করে বুঝবে কে কামেল মুসলমান কে নর্মাল মুসলমান? তা আমাকেও তো বলতে পারে তুমি নর্মাল মুসলমান, আর মোদি সার্টিফিকেট দেবে আব্বাস নর্মাল মুসলমান। তো মুসলমানের এম বোঝে না, ও আমাকে সার্টিফিকেট দেবে আব্বাস সিদ্দিকী নর্মাল মুসলমান। আপনার ইমাম যে তিরিশ বছর, তিনি বলবেন আমি চলে গেছি, যা হয়েছে আমি সব দিয়ে দিলাম, তাকেও বলবে এ নর্মাল মুসলমান। এটা একটা ষড়যন্ত্র। এই করে বলবে যারা দান করেছে এরা মুসলমান ছিল না, এরা প্র্যাকটিসিং মুসলমান নয়, তাই এদের সম্পদ অকাপ হবে না। এইভাবে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে আমাদের অকাপকে লুটার ষড়যন্ত্র করছে। এই জায়গায় আমি প্রত্যেকটা মানুষকে, সচেতন মানুষকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, সংগঠিত হন। এই আন্দোলনে আমাদেরকে কোনোভাবে পিছপা হলে হবে না। কারবার করতে হবে, ব্যবসা করতে হবে, জমির জায়গা রুজি সন্তানদের জন্য ভাবতে হবে। কিন্তু অকাপ যদি আমাদের হাত থেকে ফসকে যায়, মনে রাখবেন আগামী দিন ভারতবর্ষে আপনি টিকে থাকবেন তার পরিচয় কিন্তু আপনি দিতে পারবেন না। এরপরে আপনাকে নাগরিকত্ব থেকে বহিষ্কার করা হবে। কেন আপনার যখন এ দেশে স্বাধীনতার আগে কোনো ঐতিহাসিক মসজিদ, মাদ্রাসা, কবরস্থান নয়, তখন আপনাকে বলা হবে আপনি স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে এসেছেন, পাকিস্তান থেকে এসেছেন, চলুন আপনাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। কিন্তু যতদিন আপনার এই হাজার হাজার বছরের ঐতিহ্য মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ রয়েছে, ততদিন শুভেন্দু অধিকারী বা তার মাথায় যারা বসে আছে, অমিত শাহ হোক আর নরেন্দ্র দামোদর মোদী হোক, এরা হাজারো চেষ্টা করলেও বাবা সাহেব আম্বেদকরের সংবিধান তোমাকে আমাকে দেশে থাকার জন্য গার্ড দেবে। তাই এরা যতই চেষ্টা করো ভারতের মুসলমানদের করে এরা কখনো ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না। কিন্তু তোমার যদি অকাপকে এরা কোনোভাবে লিখে নিতে পারে, মনে রেখে দেবে তোমাদের কিন্তু সব শেষ হয়ে যাবে। একটা ছোট্ট কথা বলি, কলকাতায় একটা প্রোগ্রাম হচ্ছিল, দেখছিলাম, ওই কলকাতায় রাজ্য সরকারের একটা এমপি বক্তব্য দিচ্ছে, আপনারা দেখেছেন কি জানি না। বক্তব্য দিতে দিতে বলছে, কোন জায়গায় যদি গুটি কত মুসলমান দাঁড়িয়ে নামাজ পড়ে বা কোনো জায়গায় থাকে, সেটা নাকি ওয়াকাফ হয়ে যাবে। বলুন, এটা হিন্দু ভাইদের কাছে বা অন্য ধর্মের কাছে ঠিক মেসেজ না ভুল মেসেজ? জোরে বলুন। স্বাভাবিক অন্য ধর্মের মানুষরা কি বলবে? আরে ওরা যদি ধর্মীয় কাজ করে সঙ্গে সঙ্গে তা দখল হয়ে যাবে। তাহলে বলুন, রাজ্য সরকারের এমপি এত বড় ভুল মেসেজ দিচ্ছে, ইনাদের দ্বারা আমাদের ওয়াকাফ বাঁচবে না যাবে মনে হচ্ছে? তাহলে মাথায় ঢুকান, ওয়াকাফ কিভাবে হয় বলি, ধৈর্য আছে তো নাকি? কোন ধনী ব্যক্তি তার অনেক সম্পদ আছে, সে ভাবলো ফিফটি পার্সেন্ট সন্তানদের জন্য রাখি, ফিফটি পার্সেন্ট আল্লাহর রাহে উৎসর্গ করে দিই, যেটা হিন্দু ভাইদের দেবত্ব, কি সে কি বলে জল জঙ্গল আদিবাসী ভাইদের, আরব ধর্মীয় ভাইদের রয়েছে। ওই উৎসর্গ যখন করবে ওয়াকাফ কমিটিকে জানাতে হবে, ওয়াকাফ কমিটি এসে সার্ভে করবে, সার্ভে করে যদি দেখে এর পর্চা এর কাগজ সবই নিজে মালিক, তারপরে সেটাকে ওয়াকাফ কমিটি সেটাকে অ্যাকসেপ্ট করবে। আর ইনারা কি প্রচার করছে, রাজ্যের এমপি কি প্রচার করছে, বা এই বিজেপির এমএলএ এমপিরা এরা ভেতরে ভেতরে গোপনে গোপনেও করছে যে মুসলমান কোন জায়গায় দাঁড়ালে সে জায়গাটা মুসলমানদের হয়ে যাবে, কোন জায়গায় নামাজ পড়লে মুসলমানদের হয়ে যাবে। আমাদের যে ভাইচারা সম্প্রীতি আছে, অনেক সময় দেখা যায় অনেক ভাই রাস্তাতে যাচ্ছে, নামাজের সময় হয়েছে, একটা অমুসলিম ভাইয়ের দোকানে বলল ভাই এই আসো, কোনো অসুবিধা নেই, নামাজ পড়ো, কি আমাদের ঘটনা ঘটে না? কিন্তু এইটা যদি ঘোষণা করে দেওয়া হয়, অমুসলিম ভাইয়েরা কি বলবে, না ভাই তুই এখানে নামাজ পড়তে পারবি নি, তুই ভাই ওঠ ভা, তুই ওঠ ওঠ এখান থেকে চ। কেন? তোদের নাকি ওয়াকাফের নিয়ম আছে, যেখানে নামাজ পড়বি সেখানে হয়ে যাবে। এটা কত বড় একটা মিথ্যা প্রচার ওয়াকাফ নিয়ে চলছে। অথচ ওয়াকাফ একটা কমিটি রাখা আছে, ওই কমিটি যাতে ওয়াকাফ সম্পত্তিগুলো হেফাজত হয় তার সাত পার্সেন্ট মাসে মাইনে দেওয়া হবে। আজকে সেইটাকে মিথ্যা প্রচার চালাচ্ছে। খুব ঠান্ডা মাথায় আমার বুঝবেন কথাটা, যেমন কেন্দ্র সরকার পুরো দেশের ওয়াকাফকে লুটে নিয়ে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিবার প্ল্যান করছে, ঠিক তেমনই বিগত সাতাত্তর বছর ধরে ভারতে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের নামে আছে ঠিকই, কিন্তু এর দুধ এর মাখন মুসলমানরা পায় না, সেটা যারা ক্ষমতায় থাকে তারা লুটে পুটে খায়। এই ওয়াকাফ কেন করেছে? এই ওয়াকাফের অর্থ থেকে মুসলিম গরিব ছেলেদেরকে পড়ানো হবে। আজকে যদি ওয়াকাফের টাকা প্রকৃত মুসলিম গরিব ছেলেদেরকে পড়ানো হতো, আমাদের এত মেরিট ছেলে আছে, একটা আবুল এপিজে আব্দুল কালাম কেন, হাজার হাজার ভারতবর্ষে এপিজে আব্দুল কালাম তৈরি হয়ে যেত। কিন্তু এই অভাবের জন্য, পয়সা না থাকার জন্য আমার ভারতবর্ষের অনেক মুসলিম সন্তানের তাদের আজকে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। তাই বলবো বন্ধু, এই লড়াই আজকে শেষ নয়, এখান থেকে শুরু হলো, পূর্ব মেদিনীপুরের শুরু কোলাঘাট থেকে হলো, বিভিন্ন জেলায় হচ্ছে। আমি সব জায়গায় দেখতে চাইছি, কলিকাতায় আমার টার্গেট বিশ থেকে তিরিশ লক্ষ লোকের দরকার, তবেই তো আন্দোলনের জোরালো হবে। তাই বিভিন্ন জায়গায় করে দেখছি। আপনারা বলুন, আগামী দিন কলিকাতার রাজপথে যাওয়া হবে, আপনারা সত্যিই কারা যেতে ইচ্ছুক লম্বা করে হাত তুলবেন। ধোকা দেবেন না তো, ধোকা দেবেন না তো, গাছে তুলে মই করে নেবেন না তো। একটা শেষ কথা বলবো, আমার পূর্বে কেউ একজন বলছিল বাবরি মসজিদের সঙ্গে, মাস্টার সাহেব সম্ভবত, বাবরি মসজিদটা শহীদ হয়েছে কবে? এই ধৈর্য আছে? খুব জোর পাঁচ মিনিট নেবো। একটু হিন্দু ভাইদেরকে জানানো দরকার যে আপনাদের কিভাবে বোকা বানাচ্ছে কেন্দ্র সরকার, একটু জানানো দরকার আছে না নাই? হিন্দুরা আমাদের ভাই হয় না হয় না? আদিবাসী, দলিত, সাঁওতাল, বাগদি যেই হোক সবাই আমাদের ভাই, ঠিক না বেঠিক? সবাই আমরা দেশবাসী, কিন্তু এই বিভাজনটা তৈরি করছে। আচ্ছা, ছয় ডিসেম্বর এই দিনটাকেই বাবরি মসজিদের শহীদের জন্য নিল কেন? পাঁচই ডিসেম্বর করতে পারতো, দশই ডিসেম্বর করতে পারতো, ছ তারিখটাই নিল কেন? এবং উনিশশো বিরানব্বইটা নিল কেন জানেন আপনারা? জানেন? এই তথ্যটা শুধু আপনাদের দিয়ে যায়। আর আপনাদের থেকে বেশি আমি বলবো আমার অমুসলিম ভাই, হিন্দু, দলিত, আদিবাসী যারা অন্য সম্প্রদায়ের ভাই আছেন, যাদেরকে ভুল বোঝানো হচ্ছে, আমি সেই সকল বন্ধুদের বলবো আসেন, দেশ একটা বট গাছ, দেশ একটা গাছ, বট গাছ। এই দেশের হাজারো শিকড় আছে, একটা শিকড় যদি কাটে মূলত বটগাছ দেশের ক্ষতি হবে। এই দেশের একটা শিকড়ের নাম হিন্দু, একটা শিকড়ের নাম মুসলিম, একটা শিকড়ের নাম আদিবাসী, একটা শিকড়ের নাম দলিত, একটা শিকড়ের নাম মতুয়া, একটা শিকড়ের নাম শিখ, পাঞ্জাবি, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি। মূলত যে শিকড়টাই কাটবে দেশের ক্ষতি হবে। দেশের স্বার্থে আমাদের ভাইচারার জন্য বলে যায়, উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শহীদের কারণ দুটো। নম্বর ওয়ান, ছয় ডিসেম্বর বাবা সাহেব আম্বেদকরের মৃত্যুদিন। এই দিনটাকে প্রত্যেকটা ভারতীয় মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, ধনী, গরিব সবাই ভারতীয় বাবা সাহেব আম্বেদকরের জন্য স্মরণ করত। কেন? বাবা সাহেব আম্বেদকর আমাদের জন্য কথা বলার রাইট সংবিধান দিয়ে গেছে, তাই বাবা সাহেব আম্বেদকরকে সবাই ফলো করে। তাই বাবা সাহেব আম্বেদকরের এই ছয় ডিসেম্বরটাকে কালিমা করার জন্য তথাকথিত দাঙ্গাবাজরা বড় প্ল্যান করে ছয় ডিসেম্বরে বাবরি মসজিদকে শহীদ করলো, যাতে করে পুরো পৃথিবীর কাছে, বিশেষ করে ভারতের মুসলমান সমাজের কাছে এবং সম্প্রীতিমূলক মানুষের কাছে এই দিনটা একটা কালা দিন হয়ে যায়। বাবা সাহেব আম্বেদকরকে অপমান অপদস্থ করারই একটা ষড়যন্ত্র। কথা শুনলেন? কথা শুনছেন? দ্বিতীয় নম্বর চলে আসুন, উনি উনিশশো বিরানব্বই কেন হলো? হিন্দু মা বাবা ভাই বোনেরা শুনবেন, দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় যারা আছেন, বিজেপিকে চিনতে শিখুন। বিজেপি আসার পর থেকেই শুধু আওয়াজ উঠছে ভারতবর্ষে নাকি হিন্দু খাতরে মে হয়। দু হাজার চোদ্দোর আগে ভারতবর্ষ হিন্দু খাতরায় ছিল না। পাঁচশো বছরের ওপরে মোগলদের শাসনে হিন্দুরা খাতরায় ছিল না, কোন সময় খাতরায় ছিল না। এই দু হাজার চোদ্দ থেকেই হিন্দু খাতরে মে হয়। সত্যি কথাই হিন্দু বিপদে আছে। যদি বলেন কেন, তাহলে আজকে শুনুন মন দিয়ে, রেল বিক্রি করে দিয়েছে, কি বলে এয়ারপোর্ট বিক্রি করে দিয়েছে, কারেন্ট বিক্রি করে দিয়েছে, এলআইসি বিক্রি করে দিয়েছে। এই সরকার আসার পরে দু কোটি চাকরি দিয়ে বলেছিল কেন্দ্র সরকার, দিতে পারে না। এই সরকার আসার পরে এলআইসি বিক্রি করে দিল। এলআইসি চাকরি করে কারা? একশোর মধ্যে একশোটাই অমুসলিম ভাইরা চাকরি করে। কেন এলআইসি সুদের ইসলামের চলে না। রেল বিক্রি করে দিল, রেলে হকারি করে কারা? বেশিরভাগ আমার অমুসলিম ভাইরা। তাই তাদের আজকে সেখান থেকে রুজি রুটি চলে গেল। এই সরকার আসার পরে পুরো ভারতবাসী আজকে বিপদে আছে। তাই আমার হিন্দু ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলবো, উনিশশো বিরানব্বই সালে এই বাবরি মসজিদকে যখন ভাঙা হয়, ওই সময়ে উনিশশো উননব্বই উনআশি আশিতে একটা সাচার কমিটির মতো রিপোর্ট বেরিয়েছিল, মন্ডল কমিটি।
তাই তো মন্ডল কমিটি, সাচার কমিটি যেমন দু হাজার পাঁচ ছয় বেরিয়েছে, ওটা উনআশি আশিতে মন্ডল কমিটি। সেই কমিটিটার রিপোর্ট যারা করেছে তারা বলছে হিন্দু সমাজের একটা বড় অংশ রুজি রুটিতে, অর্থনীতিতে একদম ধ্বংসের দিকে। তাই হিন্দু সমাজকে বাঁচাবার জন্য, এই গরিব মানুষগুলোকে বাঁচাবার জন্য সাতাশ পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই সাতাশ পার্সেন্ট সংরক্ষণকে তথাকথিত যারা হিন্দু দরদি সাজছে, এই বিজেপি হুকুমত কোনোভাবেই মেনে নিতে পারলো না। তাই ধর্ম ধর্ম খেলা করবে বলে উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ দেখিয়ে শহীদ করিয়ে ওই দিকে ভুলিয়ে দিল, হিন্দু ভাইদের সাতাশ পার্সেন্টটা বন্ধ হয়ে গেল। অতএব ভাবাতে চাইছি, আমরা হিন্দু মুসলমান ধর্ম যার যার, উৎসব যার যার, দেশ সবার। আপনারা বলুন, ধর্ম যার যার, ধর্ম যার যার, উৎসব যার যার, উৎসব যার যার, দেশটা সবার। তাই দেশের স্বার্থে বলবো, আজকে কেন্দ্র সরকার একটার পর একটা আইন তৈরি করছে। কৃষকদের বিরুদ্ধে কালা কানুন তৈরি করেছিল। কৃষক বন্ধুরা কে হিন্দুকে, খ্রিস্টানকে, দলিতকে, পাঞ্জাবি দেখেনি, তারা কৃষক একসাথে আন্দোলন করেছে। কেন্দ্র সরকার তার আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে। তাই আমাদেরও উচিত হবে এই কালা কানুনের বিরুদ্ধে কে কোন দরবারে, কে কোন সিলসিলা, কার কি পছন্দ, সব কিছু বলে দিয়ে সংবিধান বিরোধী এই কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে এক হয়ে আন্দোলন করলে কেন্দ্র সরকার এই বিল প্রত্যাখ্যান করতে চ্যালেঞ্জের সাথে বলছি বাধ্য হবে। তাই এক হয়ে আন্দোলন করার দরকার আছে না নয়? জোরে আন্দোলনের দরকার আছে না নয়? কিন্তু তাদের সঙ্গে আন্দোলন নয় যারা এখনো আমার রাজ্যে ওয়াকাফকে লুটে রেখেছে। কি বলুন, ঠিক তো নাকি? তাই আমার বক্তব্য সংক্ষেপ করছি। তার আগে আরো একবার বলি, দীঘা ছিল ধর্মস্থান নয়, দীঘা ছিল পিকনিক স্পট, টুরিস্ট এলাকা। সেই জায়গাটাকে বড় প্ল্যানে রাজ্য সরকার ধর্মস্থান বানিয়েছে। তাদের বিশ্বাস, তাদের ভালোবাসাকে আমি ছোট করছি নি, কিন্তু আমরাও অনেকে যাই না যাই না। তাই কত কোটি টাকা দিয়ে মসজিদের দাবি রইল, জোরে বলুন। কেন উনি তো এমনিই বলেছে আমি মুসলিম দরদি একটু বেশি, তাই তো হিজাব পরে ঈদগায় যায়। আমাদের এই দাবি রইল। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। কিন্তু আবার যাবার আগে একটা উচ্চ আওয়াজ দিয়ে, স্লোগান দিয়ে আমরা আস্তে আস্তে যাব। সকলে বলুন নারে তাকবীর, আরো উচ্চ আওয়াজে নারে তাকবীর। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, সংবিধান বাঁচাও। সকলে বলুন বাঁচাও, সংবিধান বাঁচাও। ভারতবর্ষ, ভারতবর্ষ। ওয়াকাবের বিরুদ্ধে কালা কানুন মানছি না, মানব না। ওয়াকাবের বিরুদ্ধে কালা কানুন মানছি না, মানব না। অবিলম্বে কেন্দ্র সরকার আপনার ওই কালা কানুনের বিল প্রত্যাখ্যান করতে হবে।
অবিলম্বে কেন্দ্র সরকার সংবিধান বিরোধী কালা কানুন প্রত্যাখ্যান করতে হবে। রাজ্য সরকার আপনার আন্ডারে যত ওয়াকফ সম্পত্তি আছে পুনরুদ্ধার করে দিতে হবে। যখনই বলা হচ্ছে তখন বলছে বুলডোজার চালাতে পারবো না, ঘর যখন হয়ে গেছে। কিন্তু আপনারা শোনেন, এই রাজ্যে এই রাজ্যে সরকার বুলডোজার চালিয়েছে না চালায়নি? কাদেরকে উচ্ছেদ করেছে? হকারদের। তা হকারদের যদি উচ্ছেদ করতে পারেন বুলডোজার চালিয়ে, আমাদের সম্পদ দখল যারা করে রেখেছে আমাদের ফিরিয়ে দিবার জন্য বুলডোজার চালাতে হবে। অতএব এই বিভাজন থেকে দূরে থাকবেন, নিজের অধিকারের জন্য নিজেরা লড়াই করুন। আস্তে আস্তে ফিরে যাবেন যখন ঘোষণা দেওয়া হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মনে রাখবেন, এ লড়াই কিন্তু আজকে শেষ নয়। আমি সর্ব জায়গায় জাগাচ্ছি, তারপরে কলিকাতার রাজপথ, ওখান থেকে পুরো দেশ সব জায়গায় আন্দোলন হচ্ছে। সবাই মিলে আমরা দিল্লি যাব। যেদিন দিল্লি যাব সেদিন শুধু ওয়াকাফ বাঁচানো হবে না, সংবিধান বিরোধী সরকারকে উৎখাত করেই তারপর আমরা ফিরবো। বলুন ইনশাআল্লাহ। আরো চিৎকার দিয়ে বলুন, ঠিক না বেঠে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় সম্মানীয় আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলাকে। একবার তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে আমাদের সভা এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। আপনারা দেখে শুনে যাবেন। প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। স্বেচ্ছাসেবক ভাইদের যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করবেন।
টাইম কটায়?
স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো আপনারা যথাসাধ্য দায়িত্বটা পালন করুন, যেটা দায়িত্ব দেওয়া ছিল সবিনয় দায়িত্বটা পালন করবেন।
আমি আরো একবার মাইক ধরলাম। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রোগ্রামের কিন্তু একটা ডিসিপ্লিনের সুনাম আছে। প্রত্যেক জায়গাতেই কিন্তু ডিসিপ্লিন সহ প্রোগ্রাম হয়, বিশাল গ্যাদারিং হয়, তারপরেও কিন্তু কোনো ভাইলেন্স হয় না। এটা একটা সিস্টেম, ডিসিপ্লিন। কেন আমাদের সবাই কর্মী, সবাই দরদি, সবাই ভালোবাসার মানুষ, কাউকে গাড়ি দিয়ে আনা হয় না, নিজের দরদে এসেছেন। তাই এই দরদটা রেখে সুন্দরভাবে যাবেন। হাই রোডের ধারে একদম ন্যাশনাল হাইওয়ে, অতএব দেখে শুনে পার হবেন। কেন আপনার জীবনটা আগামী দিন ভারত ও ভারতের সংবিধান এবং ভারতবাসীর জন্য অনেক প্রয়োজন আছে। তাই সুন্দর জীবনটা নষ্ট করে ফেলবেন না, ধৈর্য ধরে যাবেন, আস্তে সুস্থ ফিরবেন। আসসালামু আলাইকুম।